একদা এক জঙ্গলে দুই বন্ধু ছিল, শিয়াল আর বেজি। তারা দুইজন একে অপরের খুব ভালো বন্ধু হলো এবং তারা দুইজন গল্প করতে করতে একদিন হাঁটছিল। হঠাৎ তারা দেখলো একটি কুল গাছ। শিয়াল তো কুল গাছে উঠতে পারে না, তাই বেজিকে বলল, বন্ধু বন্ধু, তুমি কুল গাছে ওঠো, আমি নিচে পাহারা দিচ্ছি। বেজি বলল, ঠিক আছে বন্ধু, আমি গাছে উঠছি। তখন বেজি গাছে উঠল। গাছে উঠে বেজি একের পর এক কুল খেতেই থাকলো আর নিচে শুধু কুলের আটিই ফেলছিল। এক সময় শিয়াল বলল, বন্ধু বন্ধু, আমাকে একটু কুল দাও। শিয়াল কুল খেয়ে হাঁটি ফেলছিল নিচে, তাই শিয়ালের খুব রাগ হয়ে গেল। হঠাৎ করে অনেক জোরে বাতাস হলো এবং বেজি নিচে পড়ে গেল আর শিয়াল খপ করে বেজিটাকে খেয়ে নিল। তারপর বেজি মারা গেল এবং শিয়াল হাঁটতে থাকলো। শিয়ালের পেটটা অনেক উঁচু হয়ে গেল। শিয়াল হাঁটতে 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 অনেক দূরে চলে গেল, অনেক দূরে চলে গেল হাঁটতে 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 হাঁটতে। শিয়াল হাঁটতে হাঁটতে এসে দেখে একটা বাদর। বাদর বলে, ওরে শিয়ালের পেট মোটা, এই পেট পেট করিস না, পেটে বড় জ্বালা, কুল গাছের বন্ধুরে খাইছি, তোরে খাতে কি মন তোর? খা দিন কিরাম পারিস। হপ, শালা ভেবেছে আমি ওকে খেতে পারবো না। হুম। তারপর শিয়াল হাঁটতে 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 এলো এখানে। তখন এই গাধাটা তাকে বলল, ওরে শিয়ালের পেট মোটা। তখন শিয়াল বলল, পেট পেট করিস না, পেটে বড় জ্বালা, কুল গাছের বন্ধুরে খাইছি, কলা খাওয়া বান্দররে খাইছি,
তোরে খাতে কি মন তোর?
খা দিন কিরম পারিস। কপ শালা।